নেপালের সঙ্গে গোলশূন্য ড্র করল বাংলাদেশ ফুটবল দল। এশিয়ান কাপ বাছাইয়ে হংকং ম্যাচের আগে নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচকে প্রস্তুতি মঞ্চ হিসেবে দেখেছিলেন বাংলাদেশ দলের হেড কোচ হাভিয়ার কাবরেরা। অধিনায়ক জামাল ভুঁইয়া চেয়েছিলেন প্রস্তুতির পাশাপাশি দুটিতেই জয় নিয়ে দেশে ফিরতে। তবে আজ দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে প্রথম প্রীতি ম্যাচে নেপালের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশ দল। নেপালের বিপক্ষে আগের দেখায় ২০২২ সালে ৩-১ গোলে হেরেছিল বাংলাদেশ। প্রায় ৩ বছর পর সুযোগ পেয়েছিল প্রতিশোধ নেওয়ার, সেই অপেক্ষাও বাড়ল আরও। ম্যাচের ৩০ মিনিটে মণিকুমার লামার ফ্রি-কিক থেকে অনন্ত তামাংয়ের হেড ঠেকাই দেন সুজন হোসেন। ৩৯ মিনিটে কর্নার কিক থেকে আসা বলে সুযোগ পেয়েছিলেন সুমন রেজা। কিন্তু তাঁর শট চলে যায় পোস্টের ওপর দিয়ে। ৫১ মিনিটে রহমত মিয়ার লং থ্রোয়ে সুমন রেজার হেডে বল পান তারিক কাজী। কিন্তু তিনি বল ছোঁয়ার আগেই হেডে তা ক্লিয়ার করেন নেপালের জয়িং কার্কি। ৬৫ মিনিটে জামালের জায়গায় কাজেম শাহ ও সাদ উদ্দিনের পরিবর্তে নামেন তাজউদ্দিন। ৬৮ মিনিটে জয়িং কার্কির শট সহজেই তালুবন্দী করেন সুজন। ৭৬ মিনিটে কাজের বক্সের বাইরে থেকে নেওয়া শট খানিকটা লাফিয়ে উঠে গ্লাভসবন্দী করেন নেপালের অধিনায়ক কিরণ জেমজং। ৬১ মিনিটে রাকিব হোসেনের বাড়ানো ক্রসে মাথা ছোঁয়াতে পারেননি দূরের পোস্টে থাকা আরিফ হোসেন। ৬৫ মিনিটে সাদের মতো ছোট ভাই তাজও দেখেন হলুদ কার্ড। শেষ পর্যন্ত গোলশূন্য ড্র মেনে নিয়ে মাঠ ছেড়ে দুই দল। ৯ সেপ্টেম্বর কাঠমান্ডুর দশরথে দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে দুই দল, নেপাল ও বাংলাদেশ।